বিবাহিত মহিলাদের প্রতি ছেলেরা বেশি আকৃষ্ট হয়, কিন্তু কথা হলো বিবাহিত মহিলাদের ছেলেদের এত ভালো লাগে কেন? কম বয়সী ছেলেরা মধ্যবয়সী মহিলাদের কামনা করে সাতটি কারণে। নাম্বার এক, আত্মবিশ্বাস। অবিবাহিত মেয়েদের তুলনায় বিবাহিত মহিলারা বেশি আত্মবিশ্বাসী। ঘর, সংসার, অফিসের সব দায়িত্ব একাই সামলান। নাম্বার দুই, যত্নবান। বিবাহিত মহিলারা বেশি যত্নবান হয়। ছোট বড় সব বিষয়ে তারা খেয়াল রাখেন। ছেলেদের এইরকম যত্নশীল মেয়ে খুবই পছন্দ। নাম্বার তিন, শারীরিক সৌন্দর্য। বিয়ের পরে মেয়েদের মধ্যে হরমোনের পরিবর্তন ঘটে, গায়ের রং উজ্জ্বল হয়, বেশি আকর্ষণীয় দেখায়। নাম্বার চার, বিবাহিত মহিলারা দুষ্টুমিতে অভিজ্ঞ, তাদের কোনো বাধা থাকে না, ছেলেদের মন প্রাণ ভরিয়ে দিতে পারেন। নাম্বার পাঁচ, বুদ্ধিমতী। ছোটোখাটো বিষয়ে রাগ করে না। বিবাহিত মেয়েরা জীবনকে খুব বাস্তব দৃষ্টিকোণ থেকে দেখেন, তাদের কথাবার্তা ছেলেদের মুগ্ধ করে। নাম্বার ছয়, সম্পর্কের মূল্য। বিবাহিত মহিলারা সম্পর্কের মূল্য দিতে জানে, সিদ্ধান্ত নিতে পারেন, তার সঙ্গীকে মানসিক সুখ দিতে পারেন। নাম্বার সাত, অভিজ্ঞতা। বিবাহিত মহিলারা অভিজ্ঞ হন, যে কোনো পরিস্থিতিতে বুদ্ধিমত্তার সাথে সামলাতে পারেন। মিথ্যাবাদীদের সাথে কোনো বিবাদে লিপ্ত হবেন না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না। ভালোবাসা এমনই হয়, যে ভালোবাসা তোমায় হাসাচ্ছে সেই ভালোবাসাই হয়তো কাল তোমায় কাঁদাবে। মানুষ কখনোই এমনি এমনি বদলায় না, সময় তাকে বদলাতে বাধ্য করে তার চারপাশের মানুষগুলো। প্রতিদিন অন্তত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন, বছর শেষে দেখবেন তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়েছে। রাতে ভালো ঘুম হয় না, তাহলে রাতে ঘুমাবার আধ ঘন্টা আগে চা কফি বর্জন করুন। যেখানে ভিতরের শ্বাসটা পর্যন্ত নিজের নয়, সেখানে বাইরের টাকা, বাড়ি, গাড়িকে কেন নিজের ভেবে বসে আছেন? মানুষ নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করে, কারণ সে চায় তাকে কেউ খুঁজে বের করুক। জীবন অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন তত ভালো থাকবেন। হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি ভালো লাগে তবে সেটা ভালো লাগা না, সেটা হলো ভালোবাসা।